লক্ষ্মীপুরের রায়পুরে রাতের অগ্নিকাণ্ডে চারটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার পৌরসভার ৫ নং ওয়ার্ডে শনিবার রাত আনুমানিক ১১টার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। জনতা বাজার ভুইয়া রোডের বাসরি সিনেমা হলের পূর্ব পাশে হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে এবং মুহূর্তের মধ্যে চারটি দোকানে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালেও অগ্নিকাণ্ডে দোকানগুলো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এতে ব্যবসায়ীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানসমূহের মধ্যে রয়েছে আব্দুর রহমানের ডিলারের দোকান, আজাদ হোসেনের সুতার দোকান, বিল্লাল হোসেনের কাপড়ের দোকান, ফয়েজ হোসেনের ফার্নিচারের দোকান, যেখানে প্রায় ১.৫ লাখ টাকার মালামাল পুড়ে গেছে। রায়পুর ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, আগুনের সঠিক সূত্রপাত এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে অগ্নিকাণ্ডে কেউ হতাহত হয়নি।
বলেন কি দোকান আছিল ভাই?
আমাদের ছিল জুতো এবং এই সাইডে কনফেকশনারি আইটেম।
হ্যাঁ,
আগুনটা মূলত লাগে পিসের সাইডে, পিসে একটা লাইন আছে স্ক্র্যাপের দোকান, ওখান থেকে আগুন সূত্রপাত হয়।
আগুন
আর এখানে আমরা খুলে দেখি যে আমাদের ভিতরে আগুন চলে আসছে। পরবর্তী আমার পিছনে মাল ছিল, ওগুলোতে আগুন লাগে গেছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার
কত টাকা এখন আন্দাজে বলতে পারবো না কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আনুমানিক ভাই?
আনুমানিক তো হাজার 30-50 টাকা ক্ষতি হয়েছে।
আচ্ছা, ভাইয়ের নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মামুন।
মামুন।